দুপুরে খাওয়ার সময় শাশুড়ি মা বললেন, এটা তোমার বাপের বাড়ি না, আগে আগে খেতে বসবে না, সবার খাওয়া শেষ হবে তারপর খাবে। আমি সরু চোখে তাকালাম, বিরক্ত গলায় বললাম, আপনার কথায় আমার পেট চলবে না, আমার যখন খিদে পাবে তখনই খাবো, খিদে আমি সহ্য করতে পারি না। আমার কথা শুনে তিনি তেলে বেগুনে জ্বলে উঠলেন, তিক্ত গলায় বললেন, এই মেয়ে, এটাকে কি তুমি তোমার বাপের বাড়ি পেয়েছো? যা মুখে আসছে বলে দিচ্ছ, তোমার বাবা মা তোমাকে কিছুই শেখায়নি। আমি একটুও মাথা গরম করলাম না, অত্যন্ত শান্ত গলায় বললাম, এটা আপনারও বাপের বাড়ি না। তাছাড়া আপনাকে কেউ শিখায়নি যে একটা মানুষকে না খাইয়ে কষ্ট দেওয়া উচিত না, কেউ খেতে বসলে তাকে আজে বাজে কথা বলতে হয় না। শাশুড়ি মা বললে, কি বললে তুমি? এত বড় সাহস তোমার, আমার মুখে মুখে তর্ক করছো? আমি বললাম, কথার পেটে কথা বলছি, এখানে সাহসের তো কিছু নেই। শাশুড়ি মা বলল, ঠিকই, শুধু সাহসী না, তোমার ভিতরে সামান্য ভদ্রতাটুকুও নেই। মায়ের বয়সী একজন মহিলার সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও জানো না। আমি বললাম, মায়ের বয়সী মহিলা যদি মায়ের মতো আচরণ করতে না পারে তাহলে মায়ের মতো সম্মান আশা করে কিভাবে? যতদূর মনে পড়ছে আমার এত বছরের জীবনে আমার মা কখনো আমার খাওয়া নিয়ে কোনো কিছু বলেনি, খেতে বসলে চিৎকার চেঁচামেচিও করেনি। তার সম্মানটা অন্য কাউকে দিলে তাকে অপমান করা হবে। শাশুড়ি মা কথা বাড়ালেন না, কাঁপতে কাঁপতে নিজের ঘরে চলে গেলেন। বহু কষ্টে খাওয়া শেষ করলাম। হঠাৎই ভীষণ বিরক্ত লাগছে। এই ঘটনা এখানেই শেষ হবে না, হাত পা গজিয়ে ফুলে ফেপে উঠবে, বাড়ির বাকি সদস্যের আলোচনা সমালোচনার কারণ হবে। একান্নবর্তী পরিবারে এমন মুখরোচক ঘটনা দু এক কথায় শেষ হয়ে যায় না। দীর্ঘ শ্বাস ফেলে উঠে দাঁড়ালাম, হাত ধুয়ে নিজের ঘরে চলে এলাম। আসার পথে শুনলাম শাশুড়ি মা বলছেন, আজকালকার মেয়েরা চরম বেয়াদব, বড়দের মুখে মুখে কথা বলাটাকে স্মার্টনেস মনে করে। তিনি বেশ আক্ষেপ নিয়ে কথাগুলো বলছেন। কথাগুলো কাকে বলছেন বুঝতে পারলাম না, আগ্রহ নিয়ে দেখতেও গেলাম না। ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। মাসখানেক আগে আমাদের বিয়ে হয়েছে। আমার স্বামীরা 3 ভাই 2 বোন, সে সবার বড়, বাকি ভাই বোনদের এখনো বিয়ে হয়নি, একসাথেই থাকে। আমার বিয়েটা দেখে শুনেই হয়েছে। ভদ্রলোক সবেমাত্র বিসিএস পরীক্ষায় পাশ করেছেন। মফস্বলের সাধারণ পরিবারের বাবারা এমন পাত্র হাতছাড়া করেন না, আমার বাবাও করেনি। বিনা যৌতুকে প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তার সাথে মেয়ে বিয়ে দিতে পারাটা তিনি সারা জীবনের পুণ্যের ফল মনে করতে লাগলেন। তড়িঘড়ি খোঁজ খবর করে সপ্তাহ দুয়েকের মধ্যেই বিয়ের কাজ শেষ করে ফেললেন। বাবা আমার বিয়েতে কতটা পুণ্যের ফল ধরেছেন জানি না, তবে আমার স্বামী যথেষ্ট ভদ্রলোক, বিনা কারণে গালমন্দ করেন না, অহেতুক বাজে কথা বলেন না। স্ত্রী এবং তার সম্মানের ব্যাপারে তিনি বেশ যত্নশীল। এই তো কয়েকদিন আগে আমার খালা শাশুড়ি এসেছিলেন। তিনি বেশ আক্ষেপ নিয়ে বললেন, মানিকের বিয়ে আরও ভালো জায়গায় হতে পারত, বউটা ওর সাথে মানায়নি, মেয়ের গায়ের রংটাও বেশ চাপা, আহামরি বড়লোক ঘরেরও না, কি দেখে যে তোমরা এমন মেয়ে পছন্দ করলে বুঝি না বাপু। এতটুকু বলেই ক্ষান্ত হলেন না, আমায় শুনিয়ে শুনিয়ে নানা ধরনের কথা বলতে লাগলেন। তার কথাগুলো এতটাই কুৎসিত যে মুখে তুলতেও রুচিতে বাধে। মানিক তার কথায় ভীষণ রেগে গেলেন, তিক্ত গলায় বললেন, কোন সাহসে আপনি আমার বউকে নিয়ে এ ধরনের মন্তব্য করেন? আমার বউকে ছোট করার অধিকার আমি কাউকে দেইনি, কাউকে না। খালা শাশুড়ি বললেন, মিথ্যা বলেছি নাকি? তুই চাইলে এর চেয়ে হাজার গুণ ভালো মেয়ে বিয়ে করতে পারতি। আমার স্বামী বললেন, কি পারতাম না পারতাম সে কথা আপনার কাছ থেকে শুনতে চাই না।
যদি আমার স্ত্রীকে সম্মান করতে না পারেন, যদি তাকে মেনে নিতে আপনার খুব বেশি অসুবিধা হয়, তাহলে আমাদের বাড়ি থেকে চলে যান। খালা শাশুড়ি সেদিনই চলে গেলেন। শাশুড়ি মা তাকে থামানোর অনেক চেষ্টা করেছিলেন, তিনি থাকেননি, কাঁদতে কাঁদতে বিদায় নিয়েছেন। এই ঘটনার পর থেকেই শাশুড়ি মা আমাকে দুই চোখে দেখতে পারেন না। উঠতে বসতে আমার ভুল ধরতে ব্যস্ত হয়ে যান। আগে পরে অনেক সহ্য করেছি, আজ হঠাৎ কিভাবে যেন এসব কথা বলে বসলাম। আকাশে মেঘ জমেছে, ফিনফিনে বাতাস বইছে, বরফ শীতল বাতাস, গা ছুঁয়ে গেলে শরীর শিউরে ওঠে। জানালা দিয়ে বাইরে তাকালাম, মেঘের রং কালচে সাদা, সূর্যের দেখা সাক্ষাৎ নেই। আলতো হাতে জানালার কপাট লাগিয়ে পর্দা টেনে দিলাম। বিকেল পড়ে গেছে, চা নাস্তা বানাতে হবে। রান্নাঘরে গিয়ে চুলায় চায়ের পানি বসালাম। পানিতে দু টুকরো দারুচিনি ভেঙে দিয়ে দুটো কাপ বের করলাম। এই মুহূর্তে বাড়িতে কেউ নেই। বড় ননদ হোস্টেলে থেকে পড়াশোনা করে, ছোটজন টিউশনিতে গিয়েছে, ছেলেদের কেউ দিনের বেলায় বাড়িতে থাকে না। কাপে চা ঢেলে শাশুড়ি মায়ের ঘরে গেলাম। শাশুড়ি মা বিছানায় শুয়েছিলেন, আমাকে দেখে উঠে বসলেন। থমথমে গলায় বললেন, তুমি এখানে কি করছো? আমি বললাম, চা বানিয়েছি, বিকেল পড়ে গেছে, আপনি বিকেলে চা পান করেন তাই। শাশুড়ি মা বললেন, আমাকে নিয়ে তোমাকে ভাবতে হবে না, গায়ের তরে যা বল আছে নিজের চা নিজেই বানিয়ে খেতে পারবো। ওনার কথায় বিরক্ত হলাম না, কপাল কুঁচকে ফেললাম না, শান্ত ভঙ্গিতে বিছানায় বসলাম। হালকা গলায় বললাম, আপনি কি আমাকে অপছন্দ করেন? প্রশ্ন শুনে তিনি খানিকটা ভরকে গেলেন। নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করতে করতে বললেন, এ কথার মানে কি? আমি বললাম, জানতে চাইছি আপনি আমাকে পছন্দ করেন নাকি পছন্দ করেন না। তিনি কথার জবাব দিলেন না, অন্যদিকে মুখ ঘুরিয়ে রইলেন। অল্প হেসে বললাম, শাশুড়ি বউয়ের এমন তিক্ত সম্পর্কের জন্য কারা দায়ী আম্মা? কেন সমাজে এই প্রথা চালু আছে? তিনি বললেন, তোমার সাথে কোনো কথা বলতে চাই না, আমার ঘর থেকে বের হয়ে যাও। আমি বললাম, সে আমি বের হয়ে যেতেই পারি, কিন্তু তারপর কি হবে আম্মা? তিনি বললেন, কি বলতে চাইছো? আমি কি বলতে চাইছি সে কথা আপনি খুব ভালো করেই বুঝতে পারছেন, তবুও যখন জানতে চাইছেন বলছি। দুপুরের ঘটনার ব্যাপারে কথা বলছি। শাশুড়িরা কেন সবসময় বউদের উপর এমন খবরদারি করে? তিনি বললেন, শুধু কি শাশুড়িরাই বউদের উপর খবরদারি করে? বউয়েরা তাদের মুখে মুখে তর্ক করে না? আমি বললাম, আমার কথায় কষ্ট পেয়ে থাকলে দুঃখিত, প্রয়োজনে পায়ে ধরে মাপ চাইতে পারি। শাশুড়ি মা চোখ বড় করে আমার দিকে তাকালেন, বিস্মিত গলায় বললেন, হঠাৎ এমন সুমতির কারণ কি? মানে কিছু বলেছে নাকি? আমি বললাম, না আম্মা, এই ব্যাপারে আমি তাকে কিছুই বলিনি, বলতেও চাই না। শাশুড়ি বললেন, তা বলবে কেন? বললে মানিক তোমাকে আস্ত রাখতো না। আমার ছেলে আমার অপমান মুখ বুজে সহ্য করবে এটা কখনো হতেই পারে না। আমি বললাম, ঠিক বলেছেন, আপনার ছেলে আপনার অপমান মুখ বুজে সহ্য করবে না, এটা হতে পারে না, হওয়া উচিত না। কিন্তু আম্মা, আমি কি আপনার ছেলের কিছু হই না? আমার সাথে কি তার কোনো সম্পর্ক নেই? মা বউয়ের লড়াইয়ে সবসময় মায়েরই জিত হয়। অবশ্য হাতে গোনা কয়েকটা কাপুরুষ থাকে যারা বউয়ের আঁচলের তলে মুখ লুকিয়ে থাকে। আর যে লড়াই করে তার কি হয় আম্মা? শাশুড়ি মা বলল, মানে?
আমি বললাম, মানেটা খুব স্পষ্ট। এই শাশুড়ি বউয়ের ঝগড়ায় কে সবচেয়ে বেশি ভোগে জানেন আম্মা? সেই ভদ্রলোক যার মা বউ নিজেদের প্রতিদ্বন্দ্বী বানিয়ে রেখেছে। এই যেমন আমাদের কথাই ধরুন, আপনার ছেলে বাড়িতে ফিরলেই আপনি তাকে দুপুরের ঘটনা বলবেন, আপনি না বললেও আমি বলবো। সারাদিন কাজের পর তিনি মা বউয়ের সালিশ করতে বসবেন। হয় বউয়ের কথা শুনে মাকে গালমন্দ করবেন, নয়তো মায়ের কথা শুনে বউকে। এই ব্যাপারটা কেমন হবে আম্মা? শাশুড়ি মা মাথা নিচু করে রইলেন। তার চোখ মুখ নরম হয়ে এসেছে। হুট করে আমি তার হাত ধরে ফেললাম। সরল গলায় বললাম, বউ শাশুড়ির সম্পর্কের বিষ আদি যুগ থেকে চলে আসছে। সমাজের প্রতিটা ঘরে এই সমস্যা লেগে থাকে। কিন্তু মা, এগুলো কি সত্যিই খুব বেশি দরকার? আমি এ বাড়িতে নতুন, বাবা মা ফেলে নতুন মানুষের কাছে এসেছি। আমি কি আশা করতে পারি না এখানকার মানুষ আমাকে ভালোবাসবে, আগলে রাখবে? তিনি আমার কথার জবাব দিলেন না। আমি মলিন মুখে বললাম, একটা কথা কি জানেন আম্মা, গাছ তেমনই ফল দেয় যেমন করে আমরা তার যত্ন করি। আজ আপনি আমার সাথে যে ব্যবহার করবেন, আগামীকাল আপনি আমার থেকে সেই ব্যবহারই ফেরত পাবেন। সত্যি করে বলুন তো, আজ আমার জায়গায় যদি আপনার একটা মেয়ে খেতে বসতো, তাহলে আপনি কি তাকে এইসব কথা বলতে পারতেন? তবুও তিনি চুপ করে রইলেন। আপনিও তো একসময় বউ ছিলেন, এখন শাশুড়ি হয়েছেন। আপনার শাশুড়ি আপনার সাথে কেমন ব্যবহার করতো জানি না, কিন্তু সমাজে চলে আসা এই কুৎসিত নিয়মটাকে কি বদলানো যায় না? তিনি বললেন, আমাদের কথায় সমাজ বদলে যাবে? আমি বললাম, তা হয়তো যাবে না, কিন্তু আমাদের কাজে আমাদের পরিবারটা বদলে যেতে পারে। এই না লেখা দ্বন্দ্বের জেরে মনের তিক্ততা বাড়বে। তিক্ততা মাত্রা চরম পর্যায়ে গেলে সংসার ভাগাভাগির কথা উঠবে। হয় আপনার ছেলে আমাকে নিয়ে আলাদা সংসার করবে, নয়তো আমায় ছেড়ে দিবে। পরিবারের এই পরিণতির জন্য কে দায়ী থাকবে? আপনি, আমি, নাকি যুগ যুগ ধরে চলে আসা সমাজের কুৎসিত একটা নিয়ম? সত্যিই কি এ নিয়ম বদলানো যায় না? হ্যাঁ, আমরা এই সমাজ পরিবর্তন করতে পারি না, কিন্তু নিজেদেরকেও কি পরিবর্তন করতে পারি না? একে অপরের সাথে সহানুভূতিশীল আচরণ করতে পারি না? শাশুড়ি মা আমার কথার জবাব দিলেন না। চায়ের কাপে হাত রাখলেন। চায়ের ধোঁয়া ওঠা বন্ধ হয়েছে বেশ খানিকক্ষণ আগে। এতক্ষণে ঠান্ডা বরফ হয়ে গিয়েছে হয়তো। তবে তিনি কাপ সরিয়ে রাখলেন না। তৃপ্ত ভঙ্গিতে চায়ে চুমুক দিতে লাগলেন। তার চেহারা বিরক্তি সরে গিয়েছে। একগুচ্ছ মায়া এসে ভর করেছে মুখে। দেখতে ভীষণ ভালো লাগছে।